রাকিব এক কোনায় বসে আছে চোখ লাল করে।
ছাগল একটা পাইছি, এটা বিক্রি করে কোনো মতে আজকে রাতটা ম্যানেজ করতে হবে। সাদিক ভাই, কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো আছে, তোর কি খবর?
হ্যাঁ ভাই ভালোই, একটু সময় দিবা?
তুই তো বদলাস না এখনো, নেশা ছড়িয়েছে তোর মুখের মধ্যে, তোকে দেখে বোঝা যাচ্ছে।
না ভাই, অনেক চেষ্টা করছি।
পরের দিন রাকিবের নেশায় উঠছে। রাকিব দেখে বাড়ির পাশে একটি ছাগল বাঁধা।
মাফ করে দিস রে ছাগল, আমি জানি তুই নিরীহ, কিন্তু আমার শরীরটা তো আর নিতে পারতেছে না নেশার কারণে।
এরপর রাকিব ছাগল নিয়ে পালায়।
ভাই ছাগলটা বিক্রি করে তুমি নিবেন?
কত ভাই?
4000 টাকা।
কিন্তু এত কম দামে কেন?
না ভাই, টাকার দরকার তো, সেজন্য বিক্রি করে দিচ্ছি।
এই ছাগলটাকে তো আমি আমার বাড়ির আশেপাশে দেখেছি, এটি কি ওই ছাগল নাকি?
এরপর রাকিব ধরা পড়ে যায়। রাকিব, তুমি এমন কাজ কেন করলে?
হুজুর, আমি নেশা আক্রান্ত হয়ে গেছি, নেশা না করলে আমার শরীর জ্বালা পোড়া করে, আমি অপরাধী হুজুর।
তোমার সমস্যা আছে ঠিকই, কিন্তু তার সমাধান চুরি না। ইসলামে বলা হয়েছে, যে ব্যক্তি অনুতপ্ত হয়ে ফিরে আসেন আল্লাহ তাকে ক্ষমা করেন।
আমি সাহায্য করব, ওকে একটা পুনর্বাসন কেন্দ্রে নিতে চাই, ইনশাল্লাহ ও পাল্টে যাবে।
রাকিব নেশা সেরে আস্তে আস্তে পরিবর্তনের দিকে আসে।
ভাই আপনারা না থাকলে হয়তো আজ আমি কবরের নিচে থাকতাম।
রাকিব, তো আবার দরজা সবসময় খোলা থাকে, এটা মনে রেখো।
ভাইয়েরা, নেশা জীবনকে ধ্বংস করে, আমি সেই জীবন থেকে ফিরে এসেছি। আসুন ইসলামের আলোয় জীবন করি।